স্ক্রু গেজ লাস্ট টপিক না লাস্ট, হ্যাঁ স্ক্রু গেজ। এরপর ও আচ্ছা, এরপর একটা টপিক আছে ত্রুটি, তো এরপর হচ্ছে স্ক্রু গেজ। স্ক্রু গেজ একটু প্রস্তুতি নাও, আগেরটা একটু রিভিউ করো। তো স্ক্রু গেজটা দেখার জন্য আমরা আগের বার যেরকম প্রথমে হচ্ছে সূত্র পড়ছিলাম, তারপর হচ্ছে সিমুলেশনটা দেখছি, এবার এরকম না, আগে আমরা সিমুলেশনটা দেখি তারপর আমরা সূত্রটা পড়ি। চলো আর কোথায় কি রে ভাই, এটা হচ্ছে না কেন? I don't know why. এই যে এবার হচ্ছে, কি হলো, এই যে স্ক্রু গেজ, এটা না, এই যে এটা হচ্ছে আমাদের স্ক্রু গেজ। এটা একটু বড় করি, স্কেল কত, ওকে। এই যে দেখো, এইটাও আগেরটার মতোই, এইটা হচ্ছে একটু মানে আরেকটু সূক্ষ্ম পরিমাপের জন্য ব্যবহার করা হয়। তো তুমি যদি একেবারে রিয়েল লাইফ ইউজ করো তখন দেখবা যে এটাকে এরকম ঘোরানো যায়, এটাকে এরকম ঘোরানো যায়। সো যখন হচ্ছে এইটার সাথে এটা মিক্স হয়ে যাবে, মানে এটার সাথে এটা লেগে যাবে, তখন হচ্ছে একটা কট করে একটু শব্দ আসবে। তোমরা যদি স্কুলে কলেজে ইউজ নাও করো, তারপর ভার্সিটিতে কেউ যদি ইঞ্জিনিয়ারিং পড়ো, ফার্স্ট ইয়ার এইগুলো প্রচুর ইউজ করা লাগবে, আর মেকানিক্যালে তো গেলে লাগবে ইউজ করা। এবং এই স্কেলটাকে এইভাবে ঘোরানো যায়। তো এটাকে বলা হয় থাকে রৈখিক স্কেল, আর এটাকে বলা হয় থাকে বৃত্তাকার স্কেল। আগেরটার মতোই রৈখিক স্কেলের একটা হচ্ছে দূরত্ব পরিমাপ করব, প্লাস হচ্ছে ধরো রৈখিক স্কেলে এতটুকু দূরত্ব অতিক্রম করছে, let's say এতটুকু দূরত্ব অতিক্রম করছে, এখন এটা কত পর্যন্ত আসছে, এটা ধরো পাঁচ ছয় সাত, সাত পর্যন্ত ধরো আসছে এটা। সো সাতের পরে কতটুকু গেছে ততটুকু তো আমি দেখতে পাচ্ছি না, তাই না? তো অতটুকুর জন্য আমি হচ্ছে বৃত্তাকার স্কেলটা ব্যবহার করবো বা বৃত্তাকার স্কেলের রিডিংটা ব্যবহার করব। তো একটু আগে যে ম্যাথটা করলাম বা একটু আগে যে স্লাইড ক্যালিপার্স ইউজ করলাম, একেবারে সেম মেইন স্কেলের রিডিং এর সাথে বৃত্তাকার স্কেলের ছোট একটা রিডিং যোগ করতে হবে, প্লাস হচ্ছে একটা কনস্ট্যান্টের মতো একটা জিনিস আছে ওইটা দিয়ে যোগ করতে হবে। চল আমরা আগে ওইটা দেখে আসি, তারপর হচ্ছে আমরা বাকিগুলো মানে আরেকবার দেখে যাবো এটা। What the hell is this? আসছে না কেন ভাই? আসবে। ওকে, চলো এখন সূত্রগুলো দেখি। এই যে স্ক্রু গজ, এখন স্ক্রু গজের ক্ষেত্রে কি করতে হবে, এইটা হচ্ছে আগে যেরকম কনস্ট্যান্ট ইউজ করতাম ওই রকম না, এটা হচ্ছে কনস্ট্যান্টের বদলে লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ গণন যেটাকে বলা হয় থাকে, লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ গণন এলসি, এইটা আমরা নির্ণয় করব, লঘিষ্ঠ গণন বা এলসি। সো এলসিটা কিভাবে নির্ণয় করব? Pitch divided by number of circular scale division, pitch divided by number of circular scale division. Pitch ব্যাপারটা কিরকম? পিচ ব্যাপারটা হচ্ছে এই যে একটু আগে দেখলাম না, এটা ঘোরানো যাচ্ছে। সো একবারে দেখো শূন্য থেকে এই পর্যন্ত অনেক ক্ষেত্রে একশোটা দাগ কাটা থাকে, অনেক ক্ষেত্রে পঞ্চাশটা দাগ কাটা থাকে। সো শূন্য থেকে একবার ঘুরায় আবার ওই শূন্যতে আসতে যতটুকু দূরত্ব অতিক্রম করে, দেখবা এটা ঘুরাইলে এটা সামনে বা পিছনে যায়, এদিকে ঘুরাইলে এটা সামনে এদিকে যায়, এদিকে ঘুরাইলে এটা পিছনে যায়। সো একবার ঘুরাইয়া মানে পুরোপুরি একবার ঘুরায় যদি আবার আগের অবস্থানে নিয়ে আসি, তখন যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাকে বলা হয় থাকে pitch. R number of circular scale division মানে হচ্ছে এই সার্কুলার বা বৃত্তাকার স্কেলটা কতগুলো ডিভিশন বা কতগুলো ভাগ আছে। আমি আবার দেখাই, চলো আবার দেখাই, এটা যদি না বুঝে থাকো আবার দেখাই, চলো। আহ কই গেল, কই সিমুলেশনটা গেল কই? এই যে এই হচ্ছে স্কেলটা, এই হচ্ছে স্কেলটা, এটা হচ্ছে লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক বলা হয় থাকে, যেটাকে ন্যূনাঙ্কটা কিভাবে নির্ণয় করতে পারবো, লঘিষ্ঠ গণন, ন্যূনাঙ্ক বা এলসি কিভাবে নির্ণয় করবো। ধরো এই যে ধরো এটা শূন্যতে আছে, ধরো আমি শূন্যতে আনলাম, শূন্যতে ধর এই যে শূন্যতে, এই যে শূন্যতে আনলাম, এখন এই জায়গাটা আছে। সো একবার আমি ঘুরে আবার যদি শূন্যতে নিয়ে আসি, একবার ঘুরে যদি আবার শূন্যতে নিয়ে আসি, তাহলে যতটুকু দূরত্ব অতিক্রম করে ওইটা কি বলা হয় থাকে পিচ, অতটুকুই বলা হয় থাকে পিচ। এখন দেখো এখানে হচ্ছে বৃত্তাকার স্কেলে পঞ্চাশটা ভাগ আছে, বৃত্তাকার স্কেলে পঞ্চাশটা ভাগ যে থাকবে এরকম না, অনেক ক্ষেত্রে একশোটা ভাগও থাকতে পারে। ধরো আমি হচ্ছে একশোটা, এই যে এখন হচ্ছে বৃত্তাকার স্কেলে একশোটা ভাগ আছে। তো এখন দেখি, এখন হচ্ছে এখন ধরো জিরোতে আছে, এই যে এখন জিরোতে আছে, এখন একবার ঘুরায় আবার যদি জিরোতে নিয়ে আসি, দেখো দূরত্ব পরিবর্তন হচ্ছে না, দূরত্ব নিয়ে আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করছে ওইটাকে বলা হয় থাকে পিচ। তাহলে আমরা হচ্ছে ওইটা কিভাবে নির্ণয় করব, ওই যে এলসিটা কিভাবে নির্ণয় করব, আমরা স্লাইডে গিয়ে দেখি এলসিটা কিভাবে নির্ণয় করব। এলসি এলসি ন্যূনাঙ্ক বা লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ গণনটা কিভাবে নির্ণয় করব, pitch divided by number of circular scale division. So pitch ধরো এখানে যদি ওয়ান মিলিমিটার হয়, ওয়ান মিলিমিটার ওয়ান মিলিমিটার যদি হয়, ওয়ান মিলিমিটার দূরত্ব যদি অতিক্রম করে একবারে, আর number of circular scale division, circular scale বা বৃত্তাকার স্কেলের ডিভিশন এক্ষেত্রে কত ছিল একশোটা। So one divided by hundred, one divided by hundred millimetre. এইটি হচ্ছে এই যে এইটার এলসি, এই যে স্ক্রু গেজের এলসি। তাহলে টোটাল রিডিং কি হবে আগের মতোই, main scale reading, main scale reading plus হচ্ছে প্লাস হচ্ছে circular scale reading into L C, plus হচ্ছে circular scale reading into L C. এটা একেবারে ভালোভাবে মুখস্থ করে রাখবে, এই দুইটা সূত্র কিন্তু একেবারে same, main scale reading plus হচ্ছে সার্কুলার স্কেল বা বৃত্তাকার স্কেল রিডিং ইনটু এলসি, দুই ক্ষেত্রেই কিন্তু সেম, স্লাইড ক্যালিপার্সেও এবং স্ক্রু গেজেও ব্যাপারটা অনেকটা সেম। চলো এখন আমরা ম্যাথ করি, তাহলে আমাদের কাছে প্রবলেমগুলো ক্লিয়ার হয়ে যাবে। ম্যাথ প্রবলেমটা করি।
কি দেওয়া আছে যে স্ক্রু গজের সাহায্যে, স্ক্রু গজের সাহায্যে একটি তারের ব্যাস পরিমাপে প্রধান স্কেলে, স্ক্রু গজের সাহায্যে একটা তারের প্রধান তারের ব্যাস পরিমাপ প্রধান স্কেলে পাঠ হচ্ছে দুই মিলিমিটার পাওয়া গেছে। বৃত্তাকার স্কেলের বিশ ভাগ রৈখিক স্কেলের সাথে মিলে যায়। বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা পঞ্চাশ এবং পিচ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। গোলকটির ব্যাস নির্ণয় করো, তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত, ওইটা পরে নির্ণয় করছি। তো এখন হচ্ছে আরেকটা কোশ্চেন তোমাদের মাথায় জাগতে পারে যে ভাইয়া বৃত্তাকার স্কেলের পার্ট কোনটা, বৃত্তাকার স্কেলের পার্ট কোনটা, ওইটা হচ্ছে আবার একটু দেখাইতে ভুলে গেছে, চলো ওইটা একটু দেখাই আসি। ধরো আমি বারবার ভুলে যাই, একটু কঠিন এই ব্যাপারটা। তো বৃত্তাকার স্কেলের পার্ট কোনটা এটা একটু দেখি চলো। ধরো তুমি হচ্ছে কোনো একটা বস্তু এখানে দিছো, তো এখন হচ্ছে তুমি হচ্ছে ই নির্ণয় করতেছো, ধরো এটার ব্যাস নির্ণয় করতেছো, যে কোনো একটা গোলাকার বস্তু বা যাই, ধরো তুমি এটা যদি এই পর্যন্ত রাখলা, এই পর্যন্ত রাখলা, ঠিক আছে, এই পর্যন্ত ধরো, এই পর্যন্ত রাখলা। এখন দেখো এটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এক দুই তিন চার, চার মিলিমিটার দূরত্ব অতিক্রম করছে। এখন দেখো পরের দাগটা কিন্তু দেখা যাচ্ছে না, তার মানে এরপর কতটুকু দূরত্ব অতিক্রম করছে এটি কিন্তু তুমি জানো না। সেহেতু এরপর কতটুকু দূরত্ব অতিক্রম করছে ওইটা জানার জন্য আমি হচ্ছে সার্কুলার স্কেলটা ইউজ করবো। এখন দেখো সার্কুলার স্কেল কত নম্বর দাগ এই হচ্ছে রৈখিক স্কেলের দাগের সাথে মিলে গেছে। দেখো এই যে আশি, একাশি, বিরাশি, তিরাশি, তিরাশি নম্বর দাগ মিলে গেছে, তার মানে হচ্ছে সার্কুলার স্কেল রিডিং হচ্ছে এইটটি থ্রি। I hope এখন তোমরা বুঝছো। তো আবার যদি আমি একটু রিভিউ করি, আবার যদি আমি একটু রিভিউ করি, এই যে মেইন স্কেল রিডিং কত, মেইন স্কেল রিডিং একটু এতটুকু যতটুকু গেছে, তারপর হচ্ছে এই এই যে সার্কুলার স্কেলের সাথে মেইন দা এই দাগের মেইন স্কেলের দাগে যেটা মিলছে এটাই হচ্ছে circular scale reading. I hope তোমরা বুঝছো। চলো ম্যাথটা করে আসি। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে এগুলো কিভাবে নির্ণয় করব, এই যে সূত্রটা আছে টোটাল রিডিং, তো টি আর যদি লিখি total reading, total reading main স্কেলের রিডিং কত ছিল, এখানে মেইন স্কেলের প্রধান স্কেলের পার্ট পাওয়া গেছে কত, two millimetre, two millimetre plus কত, প্লাস হচ্ছে সার্কুলার স্কেল রিডিং, সার্কুলার স্কেলের রিডিং কত পাওয়া গেছে, এই যে বিশ ভাগ রৈখিক স্কেলের সাথে মিলে যায়, তার মানে সার্কুলার স্কেল রিডিং হচ্ছে এইটা টোয়েন্টি ইন্টু কত, এলসি লিস্ট কাউন্ট বা হচ্ছে ন্যূনাঙ্ক বা হচ্ছে হ্যাঁ আচ্ছা আচ্ছা পিস দেওয়া নেই, সরি পিস দেওয়া আছে আর হচ্ছে এলসি দেওয়া নেই। সো এলসিটা কিভাবে নির্ণয় করব, এলসিটা কিভাবে নির্ণয় করব, এলসি কত, পিস, পিস কত দেওয়া আছে zero point five, zero point five piece দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, এবং number of circular scale division মানে সার্কুলার বা হচ্ছে ই কি বলে বৃত্তাকার স্কেলের টোটাল ভাগ সংখ্যা, বৃত্তাকার স্কেলের টোটাল ভাগ সংখ্যা হচ্ছে পঞ্চাশ, তার মানে zero point five divided by fifty, zero point five divided by fifty, তার মানে এটা হচ্ছে কত, এটা হচ্ছে twenty into zero point five, zero point five divided by fifty, zero point five divided. Obviously এটা নোট করবা, এগুলো নোট করবা, একটু মাথা ঠান্ডা করে দেখবা। সো একটা যদি ক্যালকুলেটর দাও, I hope তোমাদের অ্যান্সার পেয়ে যাবো তোমরা। I hope এটা তোমরা বুঝছো।